নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। সুপ্রিম কোর্টের পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে রায় ছিল শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক, তারপর আজকে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ West Bengal Board of Primary Education থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সমস্ত জেলার ডিপিএসসি চেয়ারম্যানদের উদ্দেশ্য করে। সাবজেক্টে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের আঞ্জুমান ইশাআত ই তালিম Trust versus the State of Maharashtra এই মামলার পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে জাজমেন্ট হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে। ওই জাজমেন্টের পার্ট এইটের প্যারাগ্রাফ দুশো চোদ্দো থেকে দুশো উনিশটা দেখতে বলা হয়েছে এবং সেই মোতাবেক কাজ করতে বলা হয়েছে। পার্ট এইটটা যেটা ছিল Order on applicability of the TET for the in service teachers, টেটটা applicable হবে ইন সার্ভিস টিচারদের, সেই প্রসঙ্গে দুশো চৌদ্দ থেকে দুশো উনিশ প্যারাতে কটা পয়েন্ট বলা ছিল, যার মূল বক্তব্যটা আপনারা অলরেডি জেনে গিয়েছেন। যাদের চাকরি পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রেসপেক্টে পাঁচ বছরের বেশি বাকি আছে তাদেরকে টেট দিতে হবে। এই যে বিষয়টাই কোন কোন টিচার এফেক্টেড হচ্ছেন এখানে সেটাই বলা হচ্ছে। In view of the above, I am directed to request you to collect the information of the affected teachers of the primary and junior basic schools under your jurisdiction. পনেরো দিনের মধ্যে নিচের প্রফর্মা অনুযায়ী এক্সেল শিটে ইনফরমেশান কালেক্ট করতে বলা হয়েছে। প্রফর্মাতে যে যে বিষয়গুলো আছে দেখুন: district, circle, name of the teacher, designation H T or A T, employee I D, date of birth, date of joining, date of retirement, academic qualification, training qualification, এই সমস্ত তথ্যগুলো দিতে বলা হচ্ছে। সুপ্রিম কোর্টের ওই রায়ের ফলে কারা কারা এফেক্টেড হচ্ছেন তাদের তথ্য সংগ্রহ শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং পনেরো দিনের মধ্যে সমস্ত ডিপিএসসিকে তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।